প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো হলুদের হাট বসুনিয়া হাট থেকে। বসুনিয়া শুকনো হলুদের হাটে কোন হলুদ কী দামে বিক্রি হয়েছে সব কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে হলুদটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, এই হলুদটি হচ্ছে ফালটি হলুদ। প্রিয় দর্শক, এটি হলো ফালটি হলুদ। এই হলুদগুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই ফালটি হলুদের বাজার দর কিন্তু বিভিন্ন দামে রয়েছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এই যে এক নাম্বার মালসিরা ফালটি, যেটা একবারে হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই ফালটিটা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই ফালটিটার বাজার দর আজকে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে 7000 থেকে 7500 টাকা পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে। এটা কিন্তু কোনো গন্ধ থাকবে না এবং কোনো সেন্ট থাকবে না। এটা সরাসরি 100% পিওর গুঁড়া হবে এবং হলুদ কালার হবে। এটা হলো ফালটি হলুদ, এক নাম্বার মালসিরা ফালটি হলুদ। এই হলুদটার বাজার বলে দেবে এটা 7000 থেকে 7500 টাকার মধ্যে বিক্রি হয়েছে। এবং একটু যদি আপনি নর্মাল কোয়ালিটি ফালটি নেন, যেমন একটু গন্ধ থাকবে, সেন্ট থাকবে, সেটা কিন্তু আরও কম দামে বিক্রি হয়েছে। সেটা আপনার 6500 থেকে 6800 পর্যন্ত বিক্রি হয়েছে গন্ধ যেটা। তো প্রিয় দর্শক, আজকে সরাসরি কিন্তু আমি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আজকে হলুদের আপডেট বাজার দেওয়ার চেষ্টা করতেছি বসুনিয়া হাট থেকে। এই বসুনিয়া হাটে কী কী হলুদ পাওয়া যায় সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই যে গুটি হলুদ, যে হলুদটা কিন্তু এটাও কিন্তু ভালো কালার হয়, গুটি হলুদ দেখতে পাচ্ছেন এই যে গুটি হলুদ, হ্যাঁ এটারও কালার ভালো হয়। এই গুটি হলুদের বাজার দর জানতে পারবেন আমাদের ভিডিও থেকে। তার আগে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই যে গুটি হলুদ দেখতে পাচ্ছেন, এই গুটি হলুদেরও কিন্তু কালার হয়, যথেষ্ট কালার। এটার বাজার কিন্তু একটু কম আছে প্রিয় দর্শক। এটা আপনার 6500 থেকে 7000-এর মধ্যে বিক্রি হচ্ছে গুটি হলুদটা। 6500 টাকা থেকে 7000-এর মধ্যে এক নম্বর গুটি হলুদ হাই কোয়ালিটি হলুদ বিক্রি হচ্ছে। আর এগুলো আপনি ভাঙাইলে কিন্তু 100% কালার হবে, কালারে কোনো দুশ্চিন্তা নেই, 100% নিশ্চয়তা থাকতে পারেন। আর আমরা কিন্তু আপনাদের কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলা হলুদ পাঠাচ্ছি সরাসরি বসুনিয়া হাট থেকে। এই হাটে কিন্তু ব্যাপক পরিমাণে হলুদ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে হলুদ প্যাকেটিং চলতেছে, প্যাকেটিংয়ের কাজ চলতেছে। এইখানে এই যে কুচি হলুদ দেখতে পাচ্ছেন, এই কুচি হলুদের বাজার জানিয়ে দেবো। তার আগে আপনাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এই যে কুচি হলুদ দেখতে পাচ্ছেন, বর্তমান কিন্তু কুচিটা অনেক বড় বড় কুচি বেরিয়েছে দেখতে। এখানে সব দানা বড় বড় কুচি দানা দেখেন। এই যে কুচি, এটা কিন্তু বিক্রি হচ্ছে ভালো দামে, বর্তমান চড়া দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি কুচি, একবারে বড় মানের কুচি, বড় ফল। এই কুচিটা কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে প্রিয় দর্শক 6200 থেকে 6500 টাকার মধ্যে সর্বোচ্চ দামে হাই কোয়ালিটি উন্নত মানের কুচি বিক্রি হচ্ছে। ফলগুলো দানাগুলো দেখেন বড় বড়। তো এই কুচিগুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় হলুদ পাঠিয়ে থাকি, শুকনো হলুদ। যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে হলুদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার কেনি হলুদ বলা হয়, যে দেখতে পাচ্ছেন কেনি হলুদ, এই হলুদটা কিন্তু চড়া দামে বিক্রি হচ্ছে। এটা আজকে একটু বাজার বেশি গেছে কেনি হলুদের। কেনি হলুদ আজকে বিক্রি হয়েছে 7000 থেকে 7500 টাকার মধ্যে, 7000 থেকে 7500 টাকার মধ্যে বিক্রি হয়েছে কেনি হলুদ। আমাদের এখানে কিন্তু আরও বিভিন্ন কোয়ালিটি হলুদ রয়েছে, যেমন সর হলুদ রয়েছে, মালসিরা সর, একবার হাই কোয়ালিটি, উন্নত, সবচেয়ে উন্নত মানের হাই কোয়ালিটি, যেটা বাজারে সব থেকে উন্নত মানের সর। এই সরের বাজার জানতে পারেন আমাদের মাধ্যমে। এই দেখেন সর হলুদ আপনার দেখানোর চেষ্টা করবো, এই বাজারটা জানানোর চেষ্টা করবো। দেখেন প্রিয় দর্শক, এই যে সর হলুদ, মালসিরা সর বলা হয়। হ্যাঁ, এটা কিন্তু রোদ থাকার কারণে কিন্তু ভিডিওটা কালারটা তেমন ভালো দেখাচ্ছে না প্রিয় দর্শক। আপনার তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। এই সর হলুদ দেখতে পাচ্ছেন, এই যে সর হলুদ, এটা বিক্রি হয়েছে কিন্তু বর্তমান ভালো দামে বিক্রি হচ্ছে। এটা আপনার 7500 থেকে 8000 পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে। 7500 থেকে 8000-এর মধ্যে সর্বোচ্চ দামে সর হলুদটা বর্তমান বাজারে বিক্রি করছে। তো এই ধরনের সর হলুদ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় হলুদ পাঠিয়ে থাকি, ব্যাপক হারে হলুদ দিয়ে থাকি। যে কোনো জেলা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন এবং প্রতি বস্তায় কিন্তু আপনারা 60 কেজি থেকে শুরু করে 70-80 কেজি পর্যন্ত নিতে পারবেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, সরাসরি যারা এই যে হলুদের প্যাকেটিংয়ের কাজ করে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা ভালো আছেন?
হ্যাঁ, ভালো, ভালো আছেন?
মামা, আপনারা তো হলুদ প্যাকেটিং করতেছেন না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, এই যে হলুদগুলো দেখতেছেন, এই হলুদগুলো বস্তায় কত কেজি করে হলুদ দেওয়া হয়?
60 কেজি করে দিচ্ছে।
নিম্ন 60 কেজি নাকি? আজ চটে বস্তা দেই?
চটা বস্তা 70 পর্যন্ত।
70 কেজি। আচ্ছা, তা আপনারা তো এই হাটটি সপ্তাহে কদিন অনুষ্ঠিত হয় জান? আপনারা তো এই হাটে কাজ করেন।
সপ্তাহে দুদিন।
কি কি, কোন সপ্তাহে কি কি বারে?
শুক্রবার, সোমবার।
শুক্রবার, সোমবার। এইখানে কতদিন পর্যন্ত হলুদ পাওয়া যেতে পারে?
আরো 2.5 মাস চলবে।
2.5-3 মাস আর পাওয়া যাবে। এক নাম্বার কোয়ালিটি। এখানে তো মানে উন্নত মানের হলুদ পাওয়া যায় নাকি?
হ্যাঁ, উন্নত মানের।
আচ্ছা, কি কি ধরনের হলুদ পাওয়া যায়?
এখানে কুচি পাওয়া যায়, ফালটি পাওয়া যায়, সর পাওয়া যায়, মোটা পাওয়া যায়।
আচ্ছা, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সরাসরি জানিয়ে দিলাম এইখানকার যারা কাজ করে তাদের মাধ্যমে যে কোন হলুদ, কী কী হলুদ পাওয়া যায়, সব কিছু হলুদের বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের ভিডিও যারা দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।